সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 11ই মার্চ 2025 রোজ মঙ্গলবার রয়েছি পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর এদের রসুনের পাইকারি হাটে। তো আজকে হাটে কিন্তু রসুনের নতুন রসুনের কিন্তু আমদানি হয়েছে। বাজার দর কেমন চলছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এই হাট কিন্তু সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবার। তো দেখুন ফজরের নামাজ কালাম পরে করার পরেই কিন্তু এখানে কিন্তু হাট লেগে গেছে, যেহেতু মাহে রমজান, তারপরে কিন্তু সকাল সকালে কিন্তু হাটে রসুনের কিন্তু আমদানি হয়েছে। তো মোটামুটি ভালো কোয়ালিটির রসুন কিন্তু এদের কাকারা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে কিন্তু এক ভাই দেখুন চমৎকার কোয়ালিটির কিন্তু একটা রসুন ভাই কিন্তু পরিষ্কার করে আনছে। দানাটা কিন্তু আপনার মাঝারি এবং বড় মিক্সার, কালার কোয়ালিটি খুব সুন্দর। এই যে এই ভাই রসুন, ভাই কয় মণ আনছেন?
এই মন চারিক।
4 মণ রসুন। এগুলো খেতে আপনার খেতে?
হ্যাঁ, খেতে।
কত করে দাম চাচ্ছেন আজকে?
এই দাম চাচ্ছি 2800, 3000।
3000 চাওয়া। এখন ব্যাপারীরা কিছু বলছে?
হ্যাঁ।
কত বলতেছে?
এই 2300, 24।
2300, 2400 টাকা মন। আজকে বাজার কি একটু বাড়তি না কম মনে হচ্ছে?
কমতি আজকে
একটু বাড়তি না কাকা? আচ্ছা, এখানে কিন্তু আরো রসুন আছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রসুনের আমদানি বাড়বে, তাই না ভাই? আচ্ছা দেখুন কেবল হাট লাগতেছে তো। এই দেখুন এখানে কিন্তু একটা রসুন, এটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির রসুন। দেখুন পরিষ্কার।
আগে পাঠা দিয়ে জনগণ মরে গেল, টাকা পাচ্ছে না জনগণ।
কাকা ভালো আছেন না?
হ্যাঁ।
কাকা রসুন কিনতেছেন?
হ্যাঁ।
কত করে নিচ্ছেন আজকে?
কিনছি আর 2600 করে।
2600 উপর বাজার।
2600 উপের বাজার।
আচ্ছা কাকা অসংখ্য ধন্যবাদ। তো এখানে একটা রসুন আছে, বাইরটা কত বলতেছে?
2200, 2400।
2200, 2400 এরকম দাম বলতেছে, দিচ্ছে না। কালকে বাজার একটু বেশি ছিল, আজকে একটু কম কম মনে হয়। আচ্ছা ঠিক আছে। তো এখানে কিন্তু আরো রসুনগুলো আছে, দেখুন খুব সুন্দর সুন্দর রসুনগুলো কিন্তু এই ভাইরা কিন্তু আনছে। এটাও কিন্তু খুব ভালো কোয়ালিটির রসুন, পরিষ্কার করে আনছে। মাঝারি এবং বড় মিক্সার একই রকম দানার রসুন। ভাইটা কত বলতেছে?
2500, 2600।
2600, 2500, 2600। উপরে কত চলে?
উপরে 2600 করছে। 2700 বাজার আছে।
2700 আছে না? 2700 আছে। যাই হোক, যেহেতু কেবল হাট শুরুতে নে, হয়তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরো কিন্তু আমদানি হবে এবং বাজারটা বাড়বে। এই দেখেন এখানে এক কাকা আছে, কাকারটা ছোট এবং মাঝারি মিক্সার। কাকা কত বলতেছে?
2200।
2200। 2200। কাকা ভালো আছেন? হ্যাঁ কাকা, কাকা কিন্তু খুব ভালো মানের মানুষ। এগুলো একই সাইজের, আর ছোটগুলো 2000, 1800 এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখুন এখানে কিন্তু এক কাকা একটা রসুন আনছে, ছোট এবং মাঝারি মিক্সার। এটা শুকনা রসুনের মতন মনে হচ্ছে। কাকা কত করে দাম চাচ্ছেন?
দাম 2200 করছে।
2200 বলতেছে। তো মোটামুটি যাই গিয়ে কাকা ভালোই আই গেছে, 2200 টাকা মন। এখন 42 কেজি মন দেওয়া লাগে, তাই না কাকা?
42 মন।
42 কেজি মন। রসুনের বাদাই কখন কাটতে শুরু হবে কাকা? আর কয়েকদিন পরেতে?
চৈত মাসে।
চৈত মাসে? আর এক মাস পর না?
আরে না, 15 দিন পর।
আর 15 দিন পর তো শুরু হওয়া যাবে না?
হ্যাঁ।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ যারা আমার শ্রোতা রয়েছেন, দর্শক বন্ধু রয়েছেন, অবশ্যই আপনারা আর 15-20 দিন পর থেকে কিন্তু যারা রসুন স্টক করতে চান তারা অবশ্যই আর 15-20 দিন পর থেকে কিন্তু রসুন বাদাই করতে পারেন। তো রসুনের বাজার দর আজকে 2000 থেকে শুরু করে 2700 টাকা মন এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখুন এখানে কিন্তু রসুনগুলো, এই যে কাকা কিন্তু একজন রসুন ব্যবসায়ী। কাকা এই দেখুন, এই কাকা কিন্তু একজন রসুন ব্যবসায়ী। আপনারা যারা এই রসুন সংক্রান্ত লেনদেন ব্যবসা বাণিজ্য করতে চান এই কাকার উল্লেখিত নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা কাকা ঠিক আছে।
বাঁধো।
তো এখানে কিন্তু রসুনগুলো আছে, এগুলো কত বলে কাকা?
একই দাম
2000। এই 2000 থেকে শুরু করে 2700 টাকা মন আজকে পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটে রসুনগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।